হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আর আজকের ভিডিওটা হচ্ছে হরেক মাল একশো ইয়েন, দুইশো ইয়েন, পাঁচশো ইয়েন আর সাতশো ইয়েন, তেমনই একটা দোকানে চলে এসেছি। আর দোকানটার নাম হচ্ছে ডাইসো। তো চলুন এই দোকান থেকে আজকে কী কী কেনাকাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানেন তো, এই ডাইসোর না ভিন্ন ভিন্ন নাম আমি দেখেছি, দোকান কিন্তু একই, নাম হচ্ছে ভিন্ন। যেমন কুমামতোয় যখন ছিলাম তখন ছিল হিয়াকুইয়েন, ডাইসোও ছিল, কিন্তু আমাদের ঘরের পাশে ছিল হিয়াকুইয়েন। আর এইখানে আসার পর ডাইসোটা বেশি দেখি, হিয়াকুইয়েনটা তো একদমই দেখি না। আর যেটা প্রথম আমার চোখে পড়ছে সেটা হচ্ছে সিরিয়া। জিনিসপত্র সবই একই, কিন্তু তিনটে নাম, ডাইসো, হিয়াকুইয়েন আর সিরিয়া। আর জানেন তো, এই দোকানে আপনি কি না কি চান সমস্ত কিছু পেয়ে যাবেন। যেমন স্টিলের হাতা খুন্তির থেকে শুরু করে প্লাস্টিকের চামচ, হাতা খুন্তি, সমস্ত রকম জিনিস আপনি পেয়ে যাবেন। দোকানটা কিন্তু বেশ কাজের। জানেন তো, এই ডাইসোতে যাওয়ার কারণ হচ্ছে আমরা নেব একটা বালতি, কারণ আমাদের যেই ফুল গাছগুলো রয়েছে সেইগুলো না আগে ছোটো বালতিতে হয়ে যেত, কারণ গাছগুলো ছোটো ছোটো ছিল। আর এখন গাছগুলো না বেশ ভালোই বড় হয়েছে, আর গাছ ভর্তি ফুল, একটু গরমের হালকা হালকা ভাব ভাব পড়েছে, তো সেই জন্য বেশি করে জল না দিলেও না গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কারণ দুপুর টাইমটা না কড়া রোদ থাকে, তো তাই জন্য বড় একটা বালতি। আর আমাদের যেই বালতিটা সেটা হচ্ছে ছোট, তো সেই জন্যই বড় বালতি নেওয়ার জন্যই আমরা গেছিলাম ডাইসোতে। আর এই দেখুন, এইখানে ঘর পরিষ্কার করার ঝাঁটা, জুতো, ফুলের টব, কি না নেই এই দোকানে, সমস্ত কিছু আছে। এই যে এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিন্ন দামের টব রয়েছে, কোনোটা একশো, কোনোটা দুইশো, আবার কোনোটা তিনশো ইয়েন রয়েছে। আবার জানেন তো পাঁচশো ইয়েনেরও টব রয়েছে, সেগুলো একটু বড়, সেটা আবার অন্য সাইডটাতে। আর এইখানে যেটা তিনশো ইয়েনের মধ্যে যেইগুলো আছে সেইখানে হচ্ছে এই টবগুলো।
এটা পছন্দ হয়েছে?
হুম।
নাও।
আমাদের এইখানে আসার কারণই হচ্ছে বালতি আর মগটা নেওয়ার জন্য। আমি যেই মগটা নিলাম নীল কালারের, তো ওইটা আর বালতিটা নিতেই আমরা গেছিলাম, কারণ বারবার না ওই ছোটো বালতিতে জল নিয়ে গাছেতে একটু প্রবলেমই হচ্ছিল। আর এই দেখুন এইখানে মুখে মাখার জন্য সমস্ত রকম জিনিস রয়েছে, চোখে লাগানোর I ল্যাশ থেকে শুরু করে আপনি চোখে লাগানোর কাজল, মাস্কারা, আইলাইনার সমস্ত রকম কিছু পেয়ে যাবেন। এই দেখুন মুখে মেকআপ করার জন্য যে তুলিগুলো লাগে সেইগুলোও রয়েছে, আর বেশ ভালোও লাগছে দেখতে। যদিও আমি এগুলো ব্যবহার করি না, কিন্তু দেখতে না বেশ ভালোই লাগে কিন্তু। তখন দেখালাম চোখ আর মুখের জিনিস, এবার দেখাই হাতের জিনিসের দিকে, মানে হাতের যে নখ প্লাস নেল পালিশ, আংটি, নানা রকম জিনিস আপনি পেয়ে যাবেন এইখানে। আর দেখতে বেশ লাগে কিন্তু, এক একটা জায়গায় ভাগ ভাগ করে এক একটা রকম জিনিস রাখা রয়েছে। জায়গাটাতে আসলে না শুধু দেখতেই ইচ্ছা করে। তখন তো চোখ, মুখ আর হাতের জিনিস দেখালাম, এবার আসলাম মাথার চুলের গার্ডারের দিকে। দেখুন চুলের গার্ডারগুলো কত সুন্দর আর কত রকমের রয়েছে। চুলের গার্ডার, হেয়ার ব্যান্ড, ক্লিপ সমস্ত রকম রয়েছে এইখানে। কত কিছুই তো দেখালাম আপনাদেরকে, কিন্তু কিছুই নিইনি, শুধু নেয়ার মধ্যে নিয়েছি ওই বালতি আর মগটা। জাপানের এই ডাইসো বেশ ভালোই কাজের। এই দেখুন এইখানে রয়েছে পুতুল। শুধু যে এইখানে পুতুল রয়েছে তা কিন্তু না, খাবার জিনিসও রয়েছে। খাবার জিনিসের মধ্যে চিপস, কুরকুরে, কাজু, কিশমিশ, বাদাম, নানা রকমের আরও জিনিস রয়েছে, চকলেট রয়েছে। আবার জানেন তো হ্যাপি বার্থডে যে টুপির থেকে শুরু করে বেলুন সমস্ত কিছু পেয়ে যাবেন। আবার আপনি খাতা, তারপরে হচ্ছে বাচ্চাদের বই লাগানোর স্টিকার, চুনি লাইট, সমস্ত রকম জিনিস রয়েছে। এই ডাইসোতে কি নেই, অনেক কাজের জিনিস কিন্তু। ইন্ডিয়ার যে টুনি লাইটগুলো সেগুলো একটু অন্যরকম, আর এখানকারগুলো দেখুন আর একটু অন্যরকম।
দেখি কি ওটা।
এখান থেকে একটা চকলেট নিয়ে নিয়েছিল আজিন দাদা, যদিও এখানকার চকলেট অতিরিক্ত মিষ্টি লাগে বলেই ওই একটাই নেওয়া হয়েছিল, একটু বড় প্যাকেট, যাতে তিনজনে গাড়িতে আস্তে আস্তে খেতে পারি। আমরা ডাইসোতে গিয়ে নিয়ে নিয়েছিলাম একটা ঘর পরিষ্কার করার ঝাঁটা, বালতি, একটা মগ আর একটা টুনি লাইট, আর ওই আজিন দাদা নিয়েছিল একটা চকলেট। তো চলুন দেখাই এখানে আপনাদেরকে যে এখানে ডাইসোতে কিভাবে বিল করতে হয়। শুধু ডাইসো না, এখানে সমস্ত জায়গায় একই রকম সিস্টেমেই বিল করার। কোথাও কোথাও আপনি নিজেদের করতে হয়, আবার কোথাও কোথাও লোক থাকে বিল করার জন্য। তো ওই ডাইসোতে এখানে নিজেদেরটা নিজেদের বিলই পেমেন্ট করতে হয়। ও জানেন তো, আবার এই ডাইসোতে না ফুলের বীজও আছে। তো বেরোনোর সময় দেখতে পাবেন যে আমরা যখন বেরোচ্ছি তখন দেখি কি অনেক রকম ফুল গাছের বীজ। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।